সময় যত যাচ্ছে মনে হচ্ছে যে এই ঘূর্ণিঝড় রেমাল আবার নতুন করে শুরু করলো। গতকাল রাত্র থেকে যে তাণ্ডব চালাচ্ছে, উপকূলীয় অঞ্চল একদম লন্ডভন্ড করে দিল। সেই ঘূর্ণিঝড় রেমাল এখন মনে হচ্ছে নতুন করে আবার শুরু করলো। এখন আজকে সাতাইশ তারিখ দুপুর দুইটা বাজে। এই মুহূর্তে দেখুন কি অবস্থা, কি কি তাণ্ডব চালাচ্ছে। এক তো জোয়ারের পানি, দ্বিতীয়ত মুষলধারে বৃষ্টি, সেই সাথে বাতাস, তীব্র বাতাস। এখন আসলে কিছুই বুঝতে পারতেছি না যে আসলে এখন শেষ পরিণতি কি হয়। গত রাতে যে অবস্থা ছিল, আমরা মনে করছি সকাল থেকে হয়তো বা এই পরিস্থিতির উন্নতি ঘটছে, কিন্তু আসলে কই উন্নতি তো নাই, বরং আরো দেখতেছি আরো অবনতি। আর কতক্ষণ নাগাদ এই অবস্থা? তবে অবস্থা যে বেশি একটা সুখকর নয় তা হয়তো বলার অপেক্ষা রাখে না। দেখুন বাড়ির উঠোনে কি পরিমাণ পানি, কি পরিমাণ পানি, সেই সাথে বৃষ্টি, বাতাস। ছাব্বিশ তারিখ থেকে শুরু করে আজকে সাতাশ তারিখ দুপুর দুইটায় এখন পর্যন্ত লম্বা সময় নিয়ে এই ঘূর্ণিঝড় রেমাল তার তাণ্ডব চালাচ্ছে। দুই হাজার পনেরো সালের সিডরের কথা আপনাদের সকলেরই মনে আছে। তখন কিন্তু সেই সিডর সর্বোচ্চ স্থায়ী ছিল সন্ধ্যা সাতটা থেকে রাত্র সাড়ে আটটা অথবা পৌনে নয়টা, মাত্র এক থেকে দেড় ঘন্টা সময় স্থায়ী ছিল সিডর। এতেই কিন্তু অনেক ক্ষয়ক্ষতি হয়েছিল, যা হবার হয়ে গেছিল। আর এই ঘূর্ণিঝড় রেমাল এখন বুঝি না আসলে এর কি অবস্থা। আজকে আজকের এই বারো তেরো চোদ্দ ঘন্টা হয়ে গেল এক আধারে তার তাণ্ডব চালাচ্ছে। এরকমের যদি আর দুই ঘন্টা চলে তাহলে অবশিষ্ট আর কিছু থাকবে না, সব কিছু ফানা ফিল্লে হয়ে যাবে। একে তো সব শেষ, ওই যে বলে মরার উপরে ঘোড়ার ঘা, এখন সেটাই চলতেছে। এই উপকূলের মানুষ আসলে, এই বরগুনা পাথরঘাটা উপজেলার মানুষ, পাথরঘাটার উপকূলীয় অঞ্চলের মানুষ আসলে কিভাবে যে তারা তাদের অর্থনৈতিকভাবে আবারও নিজেদেরকে তৈরি করবে সেটা আসলে এখন আর বলা যাচ্ছে না।
কারণ তাদের তো ফসলের মাঠ, পুকুর, বাড়ি, ঘর সব কিছুই শেষ। আমি কথা বলছি বরগুনা জেলার পাথরঘাটা উপজেলার গহরপুর গ্রাম থেকে। আমি আপনা আপনাদেরকে আবারও বলছি, হয়তো আপনারা কমেন্টে অনেকেই জানতে চাইবেন যে এটা কোন উপজেলা বা কোন জায়গা, কোন এলাকা। আমি আপনাদের সুবিধার জন্য আবারও বলছি, এটা হচ্ছে বরগুনা জেলার পাথরঘাটা উপজেলার গহরপুর গ্রাম। সেখান থেকেই আমি আজকের এই ভিডিও আপনাদের জন্য ধারণ করতেছি। দেখুন বাতাসের তীব্রতা দেখুন, যদি গাছের দিকে তাকান তাহলে বুঝতে পারেন যে আসলে কি অবস্থা হইতেছে, এখানে কি পরিবেশ, কি পরিস্থিতি চলতেছে। দেখুন, আমি চেষ্টা করতেছি ক্যামেরা ঘুরিয়ে একটু দেখানোর জন্য। দেখুন এদিকটায় আসলে কতটা দেখাইতে পারতেছি জানি না। এই যে দেখুন, দেখুন অবস্থা কি, পানিতে একদম পরিপূর্ণ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। রাতে তো মানুষের ঘর বাড়ি তছনছ হয়ে গেছে। যাদের ঘর বাড়ি শক্ত ছিল, ইটের ছিল, তাদের স্ট্রাকচার থাকলেও পানি কিন্তু ঘরের ভিতরে তাদের প্রবেশ করে রাতেই। আবার এখন যে পানির কন্ডিশন, তাতে মনে হইতেছে আবারও এই দুপুরবেলা যাদের ঘরবাড়ি এখনো ভালো আছে, অর্থাৎ ইটের ঘরবাড়ি যাদের, তাদের ঘরবাড়ির ভিতরে আবারও পানি প্রবেশ করবে। আর যারা কাঠের ঘরবাড়ি সেগুলো তো রাতেই তছনছ হয়ে গেছে, বাকিটা এখন আর বলার কিছু নাই, এখন বাকিটা নষ্ট হয়ে যাইতেছে।